Hi beautiful people, welcome to our another video. আমার পিছনটা দেখে বুঝতে পারছেন একদম ধুধু চারদিক হচ্ছে সবুজ আর সবুজ। আসলে এটা হচ্ছে নুনখোয়া, মানে বিশাল একটা বিল, খুবই সুন্দর পরিবেশ। পাশে অনেক বড় হচ্ছে যে ভেড়ার খামার, একদম মনোমুগ্ধকর পরিবেশ। আসলে শরতের এই সময় আকাশটা অনেক সুন্দর হয়ে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। খুবই মনোমুগ্ধকর পরিবেশ এবং সেই সাথে অনেক সুন্দর হাওয়া, গাছের পাতায় দোল দিচ্ছে। প্রকৃতি বরাবরই অনেক সুন্দর। আমরা হয়তোবা সেটা সময়ের অভাবে কাছ থেকে উপভোগ করতে পারি না, কিন্তু আসলে প্রকৃতি বরাবরই অনেক সুন্দর এবং উপভোগ্য একটা বিষয়। হাতে সময় থাকলে প্রকৃতির কাছে আসলে অবশ্যই ভালো লাগবে। প্রকৃতিপ্রেমী মানুষ খুবই কম আছে। নুনখোয়ার এই রাস্তাটা একদম হচ্ছে বিলের উপর দিয়ে চলে গিয়েছে, খুবই সুন্দর একটা পরিবেশ। সেই সাথে আমার পাশেই দেখতে পাচ্ছেন ভেড়ার খামারগুলো। আমি এখানে দাঁড়ার পর ভেড়াগুলো ছুটে আমার কাছে চলে এসেছে। কেন এসেছে ঠিক বলতে পারলাম না, হয়তো এমনটাও হতে পারে এখানে গাছের নিচে হওয়ার কারণে ভেড়াগুলো চলে এসেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।